বাবা, তুমি যে আমার খুব কাছের, বলতে চাই বারবার, তোমার ছায়ায় জীবন ধন্য, চাই না তো কিছু আর। ভালোবাসি এই কথাটি না বলেও মুখে কতটা যে ভালোবাসা যায় সেটা তোমায় দেখেই শিখি বাবা। বাবু, আমার লাগবে না কিছু, তোমার পুরনোটাই দিও। বাবার মুখে এই কথাটা সত্যিই অপরিমেয়। বাবা মানে বটের ছায়া, বাবা মানে কোমল মায়া, বাবা মানে হাজারো কষ্টে একটু স্বস্তির ছায়া, বাবা মানে অভিমানী একটুখানি চোখ রাঙানি, বাবা মানে বিশাল আকাশ, মুখ লুকিয়ে আড়ালে দীর্ঘশ্বাস। বাবা, তোমায় খুব ভালোবাসি, এই কথাটি ছিল বলার, তুমি আমার স্বপ্ন পূরণ, নীল মুক্ত আমার গলার মালার। ভালোবাসি বাবা, ভীষণ ভালোবাসি তোমায়। ধন্যবাদ।